কৃষ্ণনগরে ভোটের প্রচারে amrita roy. কৃষ্ণনগরের bjp প্রার্থী amrita roy, bjp প্রার্থীকে ঘিরে এই মুহূর্তে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। দলীয় প্রার্থীর হয়ে সমর্থনে ভোট প্রচারে এসেছেন প্রতিমা ভৌমিক। সরাসরি ছবি দেখবো, বিট্টু রয়েছে এই মুহূর্তে সরাসরি সেই জায়গা থেকে। বিট্টু, এই মুহূর্তে তোমার ওই জায়গায় ঠিক প্রচারের কি ছবি উঠে আসছে? জানতে পারছি প্রতিমা ভৌমিক সেখানে এসে উপস্থিত হয়েছেন। বিট্টু।
দেখো, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, bjp রাজ্য সভাপতি sukanta majumdar দুজনে আছেন। যে ট্যাবলোটা সাজানো হয়েছে আমার ভিডিও জার্নালিস্ট সেই ট্যাবলোটা সরাসরি দেখাচ্ছে। এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কিছুক্ষণ আগে প্রতিমা ভৌমিক এবং sukanta majumdar দুজনে রিপাবলিক বাংলাকে বিভিন্ন বিষয় সম্পর্কে তারা জানালেন, রাজ্যের পরিস্থিতি সম্পর্কে এবং সন্দেশখালী নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিপাবলিকের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে সন্দেশখালী নিয়ে যে সমস্ত বিষয়গুলো তিনি বলেছেন, কার্যত যে বিষয়গুলো উত্থাপন করেছেন এবং সেই বিষয়গুলোতেই কার্যত প্রতিক্রিয়া দিলেন প্রতিমা ভৌমিক এবং গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গোটা রাজ্য জুড়ে অনেকটাই প্রভাব পড়েছে এবং তার ফল অর্থাৎ তার মাসুল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গুনবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মহিলাদের ভোট একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। কার্যত amrita roy সমর্থনে এসে এই মুহূর্তে প্রতিমা ভৌমিক সেই বিষয়টা উত্থাপন করলেন। সরাসরি দেখতে পাচ্ছি bjp র কর্মী সমর্থকরা তারা রয়েছেন, ট্যাবলো রয়েছে এবং একই সঙ্গে যারা bjp কর্মীরা রয়েছেন তাদের বক্তব্য শুনে নেব। গ্রাউন্ড জিরো থেকে কি দিচ্ছেন তারা, কি হিন্ট দিচ্ছেন সেই হিন্ট জেনে নেব যে কি বলবেন, কি হিন্ট দিচ্ছেন, এখানে কি হবে পরিস্থিতি।
এখানে bjp এক নম্বরে জিতবে, এক এক নম্বরে bjp জিতবে।
bjp জিতবে। এখানে আপনাদের কাছে জিজ্ঞেস করবো যে এখানে লড়াইটা একটু কঠিন হবে না?
না, আমরা bjp তে অনায়াসে জিতে যাবো। আমাদের এখানে এক কাটটা bjp সব।
এক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি প্রচুর কর্মী সমর্থকরা রয়েছেন, আট থেকে আশি সকালে এসে উপস্থিত হয়েছেন। একটু আপনার কাছে চলে যাবো, আপনি অনেক প্রবীণ ব্যক্তি, এক্ষেত্রে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে হয়তো এখানে ভোট দিচ্ছেন, এবারে কি হবে, এবারে ভোটে কি হবে, কি হিন্ট দেবেন?
এক লক্ষ ভোটে জিতবে কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর থেকে এক লক্ষ ভোটে রানিমা জিতবে। চোরের বিরুদ্ধে আমরা সবাই একসাথে bjp কে ভোট দিয়ে জিতাবো। এই চোর মহুয়াকে আমরা আর চাই না।
কার্যত ক্ষোভ পোষণ করছেন এবং বিভিন্ন বিষয় তারা উত্থাপন করছেন, মহুয়া মৈত্রকে তারা চান না। কার্যত bjp কর্মী সমর্থকরা কার্যত সেই বিষয়টা উত্থাপন করছেন। সামগ্রিকভাবে আমি যদি একটু ছবিটা দেখাতে বলি, দেখতে পাচ্ছি রাস্তার দুধারে প্রচুর সাধারণ মানুষ, তাদের জমায়েত এই মুহূর্তে দাঁড়িয়ে তারা মুঠোফোনে তারা মুঠোফোনে ক্যামেরাতে বন্দি করছেন গোটা ছবিটা। আমি পরপর দেখতে পাচ্ছি সেই ছবিটা এবং তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেব যে কি হবে এবার, কি হবে কৃষ্ণনগরে। জয় শ্রীরাম। কৃষ্ণনগরে কি হবে?
bjp হেরে যাবে।
কৃষ্ণনগরে কি হবে? কৃষ্ণনগরে কি হবে এবার? bjp. কৃষ্ণনগরে কি হবে? প্রচুর মানুষ, প্রচুর মানুষের সাথে কথা বলছি এবং ভিড় কার্যত বাড়ছে। কেউ বলছেন bjp হেরে যাবে, কেউ বলছেন bjp জিতে যাবে, এবারে bjp হবে। কার্যত প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে সামনে পাচ্ছি গ্রাউন্ড জিরো থেকে, যেখানে bjp র প্রচার চলছে সেখানে দাঁড়িয়ে গ্রাউন্ড জিরো থেকে সাধারণ মানুষের বক্তব্য এই মুহূর্তে শুনছি এবং তার পাশাপাশি amrita roy সমর্থনে এই মুহূর্তে sukanta majumdar, তার পাশাপাশি প্রতিমা ভৌমিক, তাদের উপস্থিতিটা কার্যত চোখে পড়ার মতো। তারা এইখানকার যে ইস্যু রয়েছে তার পাশাপাশি কৃষ্ণনগরে যিনি এই মুহূর্তে সাংসদ রয়েছেন তার বিরুদ্ধে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ বারবার উঠে আসছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সেই সমস্ত অভিযোগগুলোই সাধারণ মানুষের উদ্দেশ্যে এই মুহূর্তে তুলে ধরছেন। রাস্তার দুদিকে যখন সাধারণ মানুষের উপস্থিতি, তাদের সামনে মূলত sukanta majumdar এবং প্রতিমা ভৌমিক তারা সমস্ত বিষয়টা উত্থাপন করছেন যে এই যেই কেন্দ্র, এই কেন্দ্রের প্রার্থী যিনি রয়েছেন বা যিনি আগে সাংসদই ছিলেন, এই মুহূর্তে তিনি প্রার্থী, তার দেখা পাওয়া যায়নি। অর্থাৎ শাসক দলের যিনি এই মুহূর্তে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার দেখা গত পাঁচ বছর পাওয়া যায়নি। মূলত সেই বিষয়টাও।
একেবারে বিট্টু, বোঝাই যাচ্ছে কৃষ্ণনগরে এখন ভোট প্রচার একেবারে জমজমাট। সেখানে bjp প্রার্থী amrita roy আর তার সমর্থনে ভোট প্রচারে রয়েছেন প্রতিমা ভৌমিক, তার সঙ্গে sukanta majumdar। ধন্যবাদ। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দু হাজার উনিশ সালে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে প্রদীপ মণ্ডলকে খুনের অভিযোগ ওঠে। স্বামীর মৃত্যুর পর দুই ছেলেকে নিয়ে দু হাজার একুশ সালে সন্দেশখালী ছাড়েন প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা। আর এবার উচ্চ মাধ্যমিকে তাক লাগানোর রেজাল্ট করলো প্রদীপ মণ্ডলের ছেলে প্রদীপ। একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছি, দেখুন। দু হাজার উনিশ সালে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে প্রদীপ মণ্ডলকে খুনের অভিযোগ ছিল, আর এবার উচ্চ মাধ্যমিকে তাক লাগানোর রেজাল্ট করলো প্রদীপ মণ্ডলের ছেলে প্রীতম। একেবারে তার সঙ্গেই কথা বলেছিল আমাদের প্রতিনিধি মধুকল্পিতা। কি ছবি উঠে এলো দেখবো।
শেখ শাহজাহান কি কি করেছে এবং তার জন্য একের পর এক পরিবার কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে তার আরো একটা উদাহরণ আজকে সোনারপুরে এসে পাওয়া গেল। সোনারপুরের বাসিন্দা তারা নন, আদতে তারা সন্দেশখালীর বাসিন্দা, কিন্তু সন্দেশখালীতে তারা থাকতে পারেন না শেখ শাহজাহান বাহিনীর অত্যাচারে। কেন, কিসের এই অত্যাচার, কিভাবে তারা সন্দেশখালী থেকে সোজা সোনারপুর এসে পৌঁছলেন, আজ সেই কথাটাই শুনে নেব। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সাথে আপনাদের পরিচয় করিয়েছেন করিয়ে দিচ্ছি। রয়েছেন পদ্মা মণ্ডল রয়েছেন আমার সঙ্গে এবং তার ছেলে প্রীতম মণ্ডল রয়েছেন। কি হয়েছিল, কারা কারা উপস্থিত ছিল সেখানে?
দু হাজার উনিশ সালের আটই জুন নলকোড়ার ভাঙিপাড়া গ্রামে আমাদের বাড়িতে প্রথমে তিনটে সাড়ে তিনটে নাগাদ শেখ শাহজাহানের নেতৃত্বে কাদের মোল্লা, হাটগাছি অঞ্চলের প্রধান, উনি প্রথমে প্রায় পাঁচ ছশো এক হাজার লোক নিয়ে আসে।
হুম হুম
তারপরে ধীরে ধীরে লোকের সংখ্যা বাড়তে থাকে এবং সেই দিন ছিল জামাই ষষ্ঠী, বাঙালিদের একটা উৎসব বটে।
হুম
তো সেই দিন সবার বাড়িতে আনন্দ উৎসব হইচই হচ্ছিল এবং গ্রামে বেশিরভাগ পুরুষ শূন্য ছিল, মানে পুরুষেরা অনেকেই ষষ্ঠীতে চলে গেছিলেন।
হুম
তো সেই সময়তে মানে কিছু লোক, মানে পুরোপুরি পূর্ব পরিকল্পিত ছিল এবং ওই দিনটাকেই ওরা বেছে নিয়েছিল যে গ্রামে পুরুষরা তেমন থাকবে না। এবং সেই দিন প্রথমে আমার বাড়িতে পাঁচ ছশো লোক নিয়ে এক ধাক্কাতে, এবং রাজবাড়ি আউটপোস্টের চারজন দায়িত্বরত পুলিশ কর্মী ছিলেন যারা প্রথমে আমার বাড়িতে ঢোকে এবং ওর পিছুতেই একসঙ্গে এত হ্যাঁ প্রথমেই
পুলিশের নেতৃত্বে, মানে ভয়ঙ্কর অভিযোগ করছেন আপনারা, পুলিশের নেতৃত্বে এত লোক ঢুকলো?
হ্যাঁ আটই জুন এই নেজার থানা সেই প্রমাণ দিতে পারবে যে ওই দিন কোন কোন পুলিশ অফিসার ছিলেন, যে তিনজন ঢুকেছিলেন, মানে চারজন। প্রথমে এসে পুলিশ গাড়িটা এসে আমার বাড়ির সামনে ওই বারোয়ারি মন্দিরের কাছে রাখে এবং আরও বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ছিল। প্রথমে পুলিশ বাড়ির মধ্যে ঢোকে এবং তারপরে ওই মানে সন্ত্রাসবাদীরা শেখ শাহজাহানের নেতৃত্বে কাদের মোল্লা, আইজুল মোল্লা, আখের আলী গাইন, আরও একাধিক একসঙ্গে পাঁচ ছশো জন আমার বাড়িতে ঢোকে। ঢুকে আমার স্বামীকে, কারণ ওই হাটগাছি অঞ্চলের ওই ছাপ্পান্ন নম্বর বুথে দু হাজার উনিশে লোকসভা ভোটে bjp লিড পেয়েছিল।
কারণটা কি?
এটাই সব থেকে মানে ওরা বিরোধী শূন্য করতে চেয়েছিল। আমার আমরা তো বাড়িতেই ছিলাম, হঠাৎ আক্রমণ করলো, তখন আমরা দুজনেই একসঙ্গে দৌড়াচ্ছিলাম। আমি একদিকে দৌড়ে একটা গলি থেকে পালিয়ে যাই, আর আমার স্বামীকে পুরো লক্ষ্য করে ওরা গুলি করতে করতে বোমা মারতে মারতে পুরো জলকরের বাঁধে নিয়ে চলে যায়। তারপরে আমি দৌড়ে যখন একটা পাশে যাই, একটা মানে আমার বাড়ির পাশে একজনের বাড়িতে মানে ছাদের উপরে ওরা আমাকে মানে ঘরে তালা দিয়ে আটকে রাখলো আমাকে বাঁচানোর জন্য। তখন আমি তিনতলার ছাদের উপরে উঠে দেখছি এবং আমার সঙ্গে আরও অনেক কয়েকজন ছিল প্রত্যক্ষদর্শী, তারাও দেখেছেন আমার স্বামীকে প্রথমে জল করে বাঁধে চারিদিক থেকে ঘিরে ধরা হয় এবং জলকরের মধ্যে প্রথমে জলে চোবাতে থাকে, বীভৎসভাবে নৃশংসভাবে চোবাতে থাকে, তারপরে তরোয়াল ভোজালি দিয়ে কোপাতে লাগলো। তারপরে ওরা তক্তার মধ্যে পেরেক মেরে মাথার খুলির ভিতরে অটোমেটিক তক্তার সেই পেরেক দিয়ে মেরে মেরে মাথার খুলিটাকে ক্ষতবিক্ষত করেছে। তার ভিডিও আমি দিতে পারবো আপনাদেরকে। এবং তারপরে উনি যখন মানে জখম হয়ে গিয়ে আত্ম হাত উঁচু করে আত্মসমর্পণ করে, তখন ওনার চোখের মধ্যে গুলি করা হয়, তারপর ওনার কানে গুলি করা হয়, তারপর ওনার সারা শরীরে আটটা গুলি করা হয়। আর হাত তুলে আত্মসমর্পণ করেছিল বলে হাতের মধ্যেও কোপ দেওয়া হয়, সারা শরীরটাকে খণ্ড খণ্ড করা হয়। এই এমনই নৃশংসভাবে এই শেখ শাহজাহানের বাহিনীরা আমার স্বামীকে মেরেছিল। এই কাদের মোল্লা সামনে দাঁড়িয়ে থেকে গুলি চালিয়েছিল, হাটগাছি অঞ্চলের প্রধান। গ্রামে আতঙ্কে ভয়ে মানুষ, একটা শিশু পর্যন্ত সেই দিন কাঁদেনি, একটা মানুষ কাউ কেউ বাইরে বেরোয়নি। পুলিশের কাছে সাহায্য চেয়েছিলাম যে আপনারা একটু একবারের জন্য আমার সঙ্গে চলুন, আমার স্বামীর বডিটা অন্তত ওই জলে পড়ে আছে, আমি তুলে নিয়ে আসবো। ওই সুকান্ত মণ্ডলের বডিটা পড়ে আছে, তুলে নিয়ে আসবো। ওনারা ফোনে বলছেন ভাঙি পাড়াতে কোনো কিছুই হয়নি। তারপরে ওই রাতের অন্ধকারে ওই সন্ত্রাসবাদীরা পাশে বসেছিল অনেকটা দূরে। তারপরে আমি জলের মধ্যে চিৎকার করতে করতে গিয়ে জল থেকে টেনে টেনে আমার স্বামীর বডিটা তুলি এবং সুকান্ত মণ্ডল, হ্যাঁ আমার স্বামীর বডিটা আমি নিজেই তুলেছি, সেখানকার ভিডিও ফুটেজ আপনারা পেয়ে যাবেন।
আপনি নিজে তুললেন আপনার?
স্বামীর দেহটা শেষ পর্যন্ত পেয়েছি, মানে পুলিশ এসে ধস্তাধস্তি করে নিয়ে চলে গেল।
ময়নাতদন্ত হয়েছিল?
হ্যাঁ, তারপরে বসিরহাটে নিয়ে গিয়ে পোস্টমর্টম হয়। হওয়ার পরে বডিটাও পর্যন্ত যে আমরা আমার স্বামীকে নিয়ে গঙ্গার ঘাটে আমরা শেষকৃত্য করতে চেয়েছিলাম, কিন্তু সেই বডিটাকে কিছুতেই গঙ্গার ঘাটে নিয়ে যেতে দেওয়া হলো না। ওই শেখ শাহজাহানের বাহিনী দিয়ে মালঞ্চতে আটকে দেওয়া হয়।
হঠাৎ আইপিএস কেন?
তার কারণ মা যেটা বললো যে সেদিনকার পুলিশি নিষ্ক্রিয়তা ছিল, এবং লাস্ট যখন আমার বাবাকে ওরা ঘিরে ফেলেছিল তো তখন আমার বাবা দৌড়াচ্ছিল এবং আমার বাবা, আমি কাছেই ছিলাম, তো আমার মানে বাবা ফোন করছিল, থানায় ফোন করছিল, যখন থানায় ফোন করছে না তখন লাস্ট কলটা যদি আমার বাবার কেউ চেক করে সেটা আমার কাছে এসেছিল।
তুমি দেখেছো সেটা?
এসে আমাকে বলছে যে দেখ আমাকে ঘিরে ফেলেছে, হয়তো আজকে আমি আর বাঁচবো না, কিন্তু তুই পুলিশের কাছে ফোন কর, ওরা যদি একটু সাহায্য নিয়ে আসে আজকে আমি বেঁচে যাব, আর যদি আমি না ফিরি তাহলে তুই মা আর ভাইয়ের খেয়াল রাখিস আর আমার লড়াইটার অন্তত তুই জবাব দিস। তো আজকে সেই দিন যে আমি আমার লড়াইটা করেছি, আর বলেছিল যে আমার যারা সংগঠনের আছে ওরা তোকে অবশ্যই বাঁচাবে, ওদেরও খেয়াল রাখিস আর ওদের নামটাও করিস, কারণ সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আমার বাবারা নাকি নিজেরা গুলি করে করে মারা গেছে। তাহলে বলুন আমার বাবার মাথায় কী করে ভোঁজালির দাগ ছিল, আমার বাবার চোখে কী করে গুলি ছিল, একটা একটা বডি কী করে লোপাট হয়ে গেল, যে লোপাট হয়ে গেছে সেই দেবদাস কাকুর বডি, ওই কাকুটাকে ওখানটার থেকে পায়ে গুলি করেছে, করে বাইকের পিছনে বেঁধেছে, বেঁধে পাঁচ কিলোমিটার তখন জীবন্ত ছিল, তাকে পিচ রাস্তায় টানতে টানতে পার্টি অফিসে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আস্তে আস্তে একটা করে হাত একটা করে পা দিয়ে তাকে যন্ত্রণা দিয়ে দিয়ে মেরেছে, লাস্টে মাথাটা কেটে তারপরে অন্য জায়গায় বডিটা পুঁতে দিয়েছে। তাহলে বলুন পুলিশ থাকতে যখন এই করেছে তাহলে আমি কেন হব না? আর বদলা শুধু অস্ত্র দিয়ে তো নেওয়া যায় না, কারণ বোম রাজনীতি দিয়ে, বোম আর গুলি দিয়ে মানে কোনো কিছুই হয় না। যেখানে যোগ্য জবাব দেওয়া সেখানে যোগ্য জবাব, সেখানে আমি যোগ্য জবাব দিয়েছি। সেদিন যারা শাসক দলের বলেছিল তারা আজ দেখতে পাচ্ছে যে প্রদীপ মণ্ডল কী ছিল, তার ছেলে কী ছিল।
কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই চোখের ভাষাটা বোঝেন না, চোখের জলের ভাষাটা বোঝেন না। তাই তিনি এখনো পর্যন্ত ধর্ষক, খুনি, সন্ত্রাসবাদীদেরকে এখনো পর্যন্ত ক্লিন চিট সার্টিফিকেটটা দিচ্ছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটাই অনুরোধ করব যে এইভাবে আর বলবেন না, উনি নিজে মহিলা, তাই মহিলাদেরকে নিয়ে আর এই মিথ্যে খেলা খেলবেন না।
এই চোখের জলগুলো, এগুলো মনে হয় সবই মিথ্যে। এত এত সত্যি বারবার করে তারা এসে বলছেন, কিন্তু শাসক দলের কান পর্যন্ত যেন কিছুই পৌঁছচ্ছে না। আর কবে পৌঁছবে সত্যি কারোর জানা নেই। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, সোনারপুর।